আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতুহু। আসলে বাংলাদেশের ফেনী, কুমিল্লা, লক্ষ্মীপুর এইসব জায়গার পরিস্থিতি দেখলে মনটা আসলে ভীষণ কেঁদে ওঠে। মনে হয় আমি ভালো আছি তাতে কি হয়েছে, ঘরে বসে থাকার মতন কোনো ওয়ে নেই এখন। তাই যে যেভাবে পারেন বন্যার্ত মানুষের পাশে দাঁড়ান, তাদেরকে উদ্ধার করেন, তাদেরকে খাবার দেন, এইভাবে আপনারা পাশে দাঁড়ান। আমি দেখেছি যে ভিক্ষুক, রিক্সাওয়ালা তারাও কিন্তু এই বানভাসী মানুষের পাশে যে দাঁড়াচ্ছে, তার মানে তাদের যে পরিশ্রমের অর্থ সেগুলো কিন্তু তার যতটুকু সামর্থ্য আছে তারা তুলে দিচ্ছেন। হ্যাঁ, যে তার এই অর্থটুকু যেন বানভাসী মানুষের খাবারের জন্যে বা তাদের বাসস্থানের জন্যে কাজে লাগে। তো এই কারণে আমরাও এবার বসে থাকবো না। সিলেটে গতবার গিয়েছিলাম, তো সেখানে ত্রাণ দিয়ে এসেছিলাম তাহেরপুরের ওইদিকে। তো এবারও ইনশাল্লাহ আমরা যাব ফেনীতে। তো ফেনী অথবা কুমিল্লা, আমরা যেদিকে মনে করব যে বা সমস্যা বেশি, মানুষের ত্রাণ পাচ্ছে না, আমরা সেই দিকেই যাওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আমাদের ফান্ডিং কালেকশন হচ্ছে, তো আমরা দুই তিন দিনের ভিতরেই এখান থেকে চলে যাব। আমরা সেইভাবে মালামাল কিনে নিয়ে আমরা ফেনী বা নোয়াখালীর উদ্দেশ্যে বা লক্ষ্মীপুরের উদ্দেশ্যে আমরা চলে যাব। যেগুলো আমরা ভিডিওতে দেখছি যে মানুষ বলতেছে যে ভাই শুকনো খাবারের খুবই প্রয়োজন এবং পানির প্রয়োজন। সবথেকে বড় সংকট হচ্ছে শুকনো খাবার এবং পানি। তো আসলে আমরা চাচ্ছি আপনারাও হচ্ছে শুকনো খাবার, পানি বা মোমবাতি এগুলো নিয়ে আপনারা সেখানে যাবেন, যেহেতু সেখানে বিদ্যুৎ বিচ্ছিন্ন আছে এবং ইন্টারনেট সংযোগ নেই, মোবাইল সংযোগ নেই বিদ্যুৎ না থাকার কারণে। তো এই কারণে তারা কিন্তু ওইভাবে তাদের কষ্টগুলো মানুষের কাছে তুলেও ধরতে পারছে না। তো এখন কিন্তু খুবই সহজ যে কোনো বিপদ পড়লে সে কিন্তু সোশ্যাল মিডিয়ায় সহযোগিতা নিতে পারে। তো সেইভাবে পাচ্ছে না, কারণ তাদের ইন্টারনেট মোবাইল সেবাই বন্ধ, তারপরে বিদ্যুৎ নাই। তো সেই হিসাবে সেখানে মোমবাতির প্রয়োজন আছে। সো ম্যাচ লাইট, মোমবাতি এবং হচ্ছে চিড়ামুড়ি, পানি, স্যালাইন, আর বিশেষ করে মা বোনদের জন্য হচ্ছে স্যানিটারি ন্যাপকিন, সেগুলো নিয়ে যেতে পারেন। তো এই এই এইগুলো নিয়ে যাবেন। তো আমরা অবশ্যই ইনশাল্লাহ আপনাদের পাশে আসব। আমাদের ফান্ডিং কালেকশন হচ্ছে, তো আমরা এখনও দুই একদিন ওয়েট করব, তারপরে আমরা বানভাসী মানুষের পাশে যেয়ে দাঁড়াবো। যদি মনে করেন আমাদের মাধ্যমে আপনি ডোনেট করতে চান, তাহলে মোবাইলের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে হচ্ছে সব আছে, নগদ, বিকাশ, রকেট, হোয়াটসঅ্যাপ, ইমো, সব কিছুই কিন্তু এই নাম্বারটাতে আছে। সো কাইন্ডলি আপনারা যোগাযোগ করবেন। আর আমরা খুব শীঘ্রই চলে আসবো আপনাদের পাশে। গতবার যেমন সিলেট আমরা গিয়েছিলাম। তো ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। যারা মনে করছেন যে আমি কোনোভাবেই সহযোগিতা করতে পারছি না, আমার তেমন সামর্থ্য নাই, তারা হচ্ছে ভিডিওটি শেয়ার করে মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আর দোয়া করবেন আমরা যেন তাদের পাশে থাকতে পারি। আসলে দেখেন বাংলাদেশে কি সিন্ডিকেট হচ্ছে। আমরা গতবার যখন সিলেটে গিয়েছিলাম তাহিরপুরে, তো সেখানেও একটা সিন্ডিকেট কাজ করছিল ট্রলার নিয়ে। ট্রলার ভাড়া তারা মানে অনেক গুণ বেশি চেয়ে ফেলছে।
তো এখন আমরা যারা ত্রাণ নিয়ে গিয়েছি, আমাদের তো কিছু করার থাকে না, আমরা কি ত্রাণ, ত্রাণগুলো ফেরত নিয়ে আসবো? সেটা তো আমরা পারি নাই। সো এই যে বেশি দাম দিয়ে আমাদের ট্রলার ভাড়া করতে হয়েছে, এবারও ঠিক ফেনী, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর এখানকার মানুষগুলো এই সিন্ডিকেটের সাথে জড়িয়ে পড়েছে। শুনলাম যে ট্রলার দিতে পারছে না, আর যদিও দিচ্ছে তো একটা ট্রলার নাকি দশ বারো পনেরো হাজার টাকা নিচ্ছে। আসলে আপনাদের মন মানসিকতা কীরে ভাই, আমি শুধু এটাই বুঝতে পারছি না। যেখানে সারা বাংলাদেশের মানুষ এবং প্রবাস থেকে ভাই বোনেরা এই বানভাসী মানুষের পাশে যে দাঁড়ানোর চেষ্টা করছে, সেখানে আপনারা সিন্ডিকেট শুরু করে দিয়েছেন। এখন তো আপনাদের উচিত কি ভাই, বোর্ড লাগলে নিয়ে যান, শুধু একটা জামানত রেখে যান এখানে, যে আপনি আবার বোর্ডটা যখন ফেরত দিবেন তখন আপনি জামানতটা এখান থেকে নিয়ে যাবেন। আর আমরা যারা ত্রাণ দিতে যাচ্ছি বা বন্যার্ত মানুষের পাশে দাঁড়াতে যাচ্ছি, তারা তো বোর্ড খেয়ে ফেলবো না, তাই না? ব্যবহার করে সেটা আবার আপনাকে ফেরত দিবে। সো এখন আপনাদের উচিত যে সব কিছু ফ্রি সার্ভিস দেওয়া, সেখানে আপনারা সিন্ডিকেট তৈরি করে ফেলছেন। তাহলে বোঝেন, যদি এই কারণে এই বানভাসী মানুষগুলো মুখ ফিরিয়ে নেয়, তখন কি করবেন বলেন তো? এই কারণে আপনাদের এই কতিপয় কিছু অসাধু মানুষের কারণে সমস্ত মানুষকে দুর্ভোগের মধ্যে ফেলিয়েন না। হ্যাঁ, এটা অনুরোধ থাকবে যারা সিন্ডিকেট করছেন বা মনে করছেন যে আমার একটা বোর্ড আছে তো আমি এখন এই সুযোগে ইনকাম করে নিব, সো এমনটা করিয়েন না। আপনাদের কাছে অনুরোধ, আপনারা পারলে মানুষের জীবনের জীবন বাঁচানোর তাগিদে এখন আপনারা ফ্রি সার্ভিস দিবেন। আর যদি ফ্রি সার্ভিস না দিতে পারেন তাহলে অন্তত যেটা লিগেলি ভাড়া আছে, আপনার প্রত্যেক দিনের একটা ভাড়া, সেই ভাড়াটা আপনি নিয়ে নেবেন, কিন্তু তারপরেও সিন্ডিকেট করিয়েন না। তাহলে কিন্তু সবাই, গতবার কিন্তু এই সিলেটের যারা সিন্ডিকেটের সাথে জড়িত ছিল তাদের প্রতি মানুষ ক্ষোভ প্রকাশ করছিল। আমি আশা করব এবার হচ্ছে এই যে ফেনী, কুমিল্লা, নোয়াখালী, চাঁদপুর, লক্ষ্মীপুর এইসব মানুষের প্রতি যেন যারা তারা ত্রাণ নিয়ে যাচ্ছে তারা যেন সমালোচনা না করে। হ্যাঁ, এমনটাই হচ্ছে আশা করব। আপনার এলাকা, আপনার এলাকায় আমরা যাচ্ছি, সো সেখানে আমাদেরকে আরও আপনারা সহযোগিতা করবেন। তা না করে যদি আমাদের কাছ থেকে আপনারা সুযোগ নেন তাহলে কিন্তু এটা হচ্ছে একটা ক্ষোভ প্রকাশ করারই কিন্তু বিষয়। যাই হোক, অনেক কথা বলে ফেলেছি, আবারও আপনাদের পাশে ইনশাল্লাহ দেখা হবে দুই থেকে তিন দিন পরে। আর আমাদের ফান্ডিং অবশ্যই কালেকশন কিছু হয়েছে এবং চলমান রয়েছে। আর যারা নতুন করে ফান্ডিংয়ে অংশগ্রহণ করতে চাচ্ছেন বা ডোনেট করতে চাচ্ছেন তারা অবশ্যই এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। এখানে হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছুই আছে, নগদ, বিকাশ, রকেট। এবং যাদের ব্যাংকের অ্যাকাউন্ট প্রয়োজন, মনে করছেন যে প্রবাসে আছেন, তারা বিকাশ বা নগদে পাঠাতে পারবেন না, তারা অবশ্যই যোগাযোগ করবেন, ব্যাংক ডিটেলসটাও দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, যে যেখানে আছেন সুস্থ থাকবেন। আবারও বলি যে আমাদের যতটা সামর্থ্য আছে সেটা নিয়েই বানভাসী মানুষের পাশে আমরা যে দাঁড়াবো। আর আমি এখানে কি জন্য এসেছি, আমি হচ্ছে আমার পিছনে হচ্ছে ঘাস লাগানো আছে, আমি গরুর জন্য ঘাস নিতে আসছি। সো এই সুযোগে আমি ভাবলাম যে আমি ভিডিওটা তৈরি করে নিই এবং আমি আপনাদের কাছে আমার এই যে আমরা ওখানে যাচ্ছি এটা হচ্ছে আপনাদেরকে জানাই দিই, এই জন্য মূলত ভিডিওটি তৈরি করলাম। তো এই ছিল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।